আবারও অশান্ত হয়ে উঠেছে গন্ডাছড়া। সোমবার গভীর রাতে গন্ডাছড়া মহকুমায় সদর বাজারে তিনটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, নাশকতার আগুনে পুড়েছে ওই তিনটি দোকান। কিন্তু ধলাই জেলা শাসক জানিয়েছেন, শর্ট সার্কিট থেকেই ওই দোকানগুলি আগুনে পুড়েছে। প্রশাসনের এই দাবি মানতে রাজি নন স্থানীয় ব্যবসায়ীরা। ফলে সকাল থেকে তারা বাজার বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা মোতায়েন করেছে প্রশাসন। সাথে মাইকিং করে বিএনএসএস ধারা একশো তেষট্টি পালন করার জন্য সতর্ক করা হচ্ছে। গতকাল মন্ত্রী বিধায়কের নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল গন্ডাছড়া সফরে গিয়েছিলেন। তারা সেখানে গিয়ে ক্ষোভের মুখোমুখি হলেও পরিস্থিতি স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা করেছেন। ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়ার আশ্বাসও তারা দিয়ে এসেছেন। মহকুমা শাসকের কার্যালয়ে তারা ক্ষতিগ্রস্তদের প্রতিনিধিদের সাথে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন এবং সকলের নিরাপত্তা সুনিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু তারা গন্ডাছড়া থেকে ফিরে আসার পর রাতেই বাজারের তিনটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার ঘটনায় পরিস্থিতি আবারও অশান্ত হয়ে উঠেছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে বাজারে পাহারার দায়িত্বে থাকতেন তারা। গতকাল প্রশাসনের তরফে ওই পাহারার প্রয়োজন নেই বলে আশ্বাস দেওয়া হয়েছিল। তার বদলে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন থাকবে, এমনই আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু পুলিশের কঠোর নিরাপত্তার পরিণতি স্বরূপ তিনটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। জনৈক ব্যবসায়ীর দাবি, দমকলের দুটি ইঞ্জিন সঠিক সময় বাজারে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে না আনলে ক্ষয়ক্ষতির পরিমাণ মারাত্মক আকার ধারণ করত। তাদের অভিযোগ, প্রশাসনের গাফিলতির কারণেই ওই তিনটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তাই তারা সকলে বাজার বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন।
প্রশাসনের গাফলতির লেগিয়া আমার দোকানটা আজকে পুরা গেছে। হ্যাঁ, দোকানে প্রচুর পরিমাণে মাল আসলো, নিচে দশ থেকে বারো লাখ টাকার মাল আসলো। পুরাটা একদম আগের দিন ডিউটি আসলো, পরের দিন ডিউটি নাই। হ্যাঁ, ডিউটি না থাকার কারণে এইভাবে আমার এই ক্ষয়ক্ষতি হইল। হুম।
এই ঘটনায় ধলাই জেলা শাসক সামাজিক মাধ্যমে বার্তায় জানিয়েছেন, গন্ডাছড়া বাজারে বৈদ্যুতিক শর্ট সার্কিটে দুইটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। দমকল কর্মীরা সময় মতো আগুন নিয়ন্ত্রণে এনেছেন। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। তিনি এই ঘটনায় কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আর্জি জানিয়েছেন।
তিশা ফায়ার স্টেশনে রাত্রে দুইটা পঁচপান্নয় আমরা কল পাই। কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা দ্রুত গতিতে আমরা তিনটি ইঞ্জিন নিয়ে গন্ডাছড়া বাজারে স্পটে চলে যাই। তৎক্ষণাৎ আমরা যেভাবে আমাদের কাজ করার সেই ডিসিপ্লিনে আমরা কাজ করেছি এবং আগুন আয়ত্তে আমরা আনতে পেরেছি। এখন এখানে আমাদের পাবলিকরা অনেক সাহায্য করেছে। পাবলিকের সহযোগিতায় আমরা এই আগুনটা তাড়াতাড়ি আয়ত্তে আনতে পেরেছি। তিনটাও দোকানে আগুন লাগে, একটা মানে যেটা মানে ড্রাই ফিশ আর গ্রসারি আর একটা ওই ইনস্টলমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট।
এটা একটু যা- এই, দরজাটা পড়ছে।
এটা একটু এটা হুম তো এই এই তিনটা দোকান আমরা আগুন পাই এবং দুটো দোকান পুড়ে যায় আর একটা দোকান রক্ষা পায়।
তো আপনারা এটা যাচাই করে আপনারা কি পেয়েছেন তদন্ত করে?
আমরা সকলে আমরা আমরা এখান থেকে আসার পর আমরা আবার এখানে যাই।
কিসের দ্বারা আগুন লেগেছে?
যাওয়ার পরে আমরা ওদের নাম নিয়েছি এবং এখানে গিয়ে দেখতে পারলাম যে কীভাবে লাগতে পারে। তখন আমরা আগেই আমরা বলেছি যে এখানে কারেন্টের তারের ব্যবস্থাটি খুব সুন্দর না। তার আগেও আমরা বলেছিলাম যে তারের ব্যবস্থাগুলি ঠিক করতো। ইলেকট্রিক শর্ট সার্কিটে এটা আমরা আইডিয়া করে নিয়েছি এবং ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই।
দুইটা পঁচপান্ন মিনিটে আমরা কল পাইছি রাত্রে। সঙ্গে সঙ্গে আমরা আসি, আসার পরে আমরা আগুন জ্বলা অবস্থায় আমরা পাইছি। আগুন নিবানোর পরে আমরা যখন দেখি এখানে দুইটা দোকান ভস্মীভূত হয়। এই দুইটা দোকানে প্রায় প্রায় লস হয়েছে প্রায় দশ আর চোদ্দো চব্বিশ, প্রায় সাতাশ লাখ টাকার মতো ক্ষতি ক্ষতি হয়েছে।
Bureau report, News Daily Bharat.